হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আর আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই গরমে অতটা ভালো থাকা যায় না, সেটাই স্বাভাবিক। আর এখন বাজে সকাল 9টা। আর এখন মনে করলাম যে যেহেতু রোদ চেতার আগে ভিডিওটা বানাই ফেলাই আর রান্না বান্না কমপ্লিট করে ফেলাই। আর সকালবেলা উঠে অনেক কাজ করা হয়েছে, আজকে অনেক কাজ করা হয়েছে। যেহেতু কালকে রাত্রে প্রচণ্ড মেঘ করছে, আর মেঘ করছে এই কারণে আমরা ভুসি দিয়ে যেহেতু রান্না করি, এরকম ভুসির বস্তা মনে হয় 6 থেকে 7টা বাইরে। তো যদি বৃষ্টি নামে তাহলে এত কষ্ট করে ভুসিগুলি আনা, সেই ভুসিগুলি নষ্ট হয়ে যাবে আর রান্না করতেও পারা যাবে না। এর জন্য সকালবেলা উঠেই আগে সেই ভুসির বস্তাগুলি সব এই যে রান্নাঘরে সাজাই রাখা হয়েছে, ওই যে রান্নাঘরে সাজাই রাখা হয়েছে। কারণ বর্ষার সময়, শুধু বর্ষার সময় বলতে না, সব সময়ই কাঠ আর চাল এই দুইটা যদি ঘরে থাকে তখন লবণ দিয়ে আলু দিয়ে আলু ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়। আর কাঠ আর চাল এই দুইটা ঘরে থাকলে টেনশনটা কম থাকে। তো আমার মা আর কিছু করুক আর না করুক, মানে আমরা তো ভুসি দিয়ে রান্না করি, তো এই ভুসি যে মিল থেকে আনতে হয় নিজেদের বস্তা ভইরা, না হলে এই যে বস্তাটা দেখা যাচ্ছে এই বস্তা যদি আমরা বাহির থেকে কিনি অন্তত 600 থেকে 700 টাকা নেবে, আর আমরা নিজেরা ভইরা আনছি বিধায় মাত্র 50 টাকা নিছে। তো এর জন্য সকালবেলা উঠে আগে ভুসিগুলো সব ঠিকঠাক করলাম, যাতে বৃষ্টি নামলে একদম নিশ্চিন্তে থাকা যায়। আর বৃষ্টি নামলে তাড়াহুড়া করে এই কাজগুলি করাও যায় না। এর জন্য সব গুছগাছ করে এদিকে ছোট ভাবি তার ফাঁকে ফাঁকে ভাত রান্না করে ফেলাইছে, যেহেতু পিচ্চিরা আছে ভাত তো রান্না করাই লাগবে। আর এদিকে সব ছেঁড়া বস্তা সব গুছাই রাখা হয়েছে, যাতে ছেঁড়া বস্তা দিয়ে রান্না করা হয়ে যাবে। আর ওদিকে চুলার উপরে ডাইল রাখা হয়েছে, এদিকে এই সব গুছগাছ চলতেছে। আর দেখেন সকালবেলা রান্না করতে গেলে এমনি তো রান্নার জায়গাটা অগোছালো হয়ে যায়, অগোছালো থাকে। আর এদিকে ভাবি যে মশলা পিষতিছে, তো ভাবির মশলা পেশা হয়ে গেলেই তরকারি রান্না চাপাই দেবে। আর যেহেতু প্রচন্ড গরম পড়তাছে, এই গরমে দেরি করে রান্না করলে রোদ উঠে গেলে অনেক কষ্ট। আমাদের এখানে মানে পূব দিক দিয়ে রোদ ওঠা থেকে পশ্চিম দিক দিয়ে রোদ ডুববে সেই পর্যন্ত রোদ থাকে। আর রোদ উঠলে আমাদের ঘরে একটা সেকেন্ডের জন্য বসা যায় না,
এটা ভিজাইছে তো।
একটা সেকেন্ডের জন্য ঘরে বসা যায় না। আর দেখতেই তো পারতেছেন যে কি অবস্থা। তো এর জন্য আমার মা বলছে রান্না তাড়াতাড়ি শেষ করো, শেষ করে হয়তো বাগানে বা কোনো জায়গায় যায় বসো, গাছের নিচে ছায়ায় বসো।
আর এই গরমে আমাদের যেরকম গরম লাগে, অনেক মানুষ আছে ছেলে বউদের মানে গরমের ভিতর খাটাইতে পারলে বাইসে যায়, বলে ও বউদের আবার কিসের কষ্ট, কিসের গরম লাগে? বাবা তোমার যেরকম গরম লাগে বৌদিরও সেরকম গরম লাগে। তো যাই হোক, গরমে প্রত্যেকটা মানুষেরই গরম লাগে, সে তাতে যেই হোক না কেন। আর এই গরমে গা থেকে ঘামায়া যে লবণাক্ত পানিগুলি বেরোয় যাচ্ছে, এতে মানুষ আরো বেশি ক্লান্ত হয়ে যাচ্ছে। তো এই গরমে বেশি বেশি পানি খাবেন যাতে শরীর দুর্বল হয়ে না যায়। আর স্লাইন তো ঘন ঘন কেনা যাবে না বা কেনা যায় না, এর জন্য ঘরোয়াভাবে স্লাইন বানায় খাওয়াটাই বেটার। তো যাই হোক, গরমে আর ভালো লাগতেছে না বাবা। আর চুলের ভিতরে ঘামে এত পরিমাণের ভিজে যাচ্ছে, আর ভিজায় মানে মাথার ভিতরে চুলকানো শুরু হয়ে যায়। তো যাই হোক, আর যেহেতু বাচ্চাদের স্কুল খুলে গেছে, এই গরমে বাচ্চারা কি করবে না করবে জানি না। তো যাই হোক, গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।